শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
আজ হুগলি জেলা প্রশাসন 13টি গ্রাম পঞ্চায়েত এবং দুটি মিউনিসিপ্যালিটির উদ্যোগে নির্মল শ্রাবণী মেলা কর্মসূচির অঙ্গ হিসেবে বৈদ্যবাটি থেকে তারকেশ্বর পর্যন্ত শ্রাবণী মেলা প্রাঙ্গণ আবর্জনা মুক্ত করা হলো এবং তীর্থযাত্রীদের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিবেশের সচেতনতা বৃদ্ধি করা হলো। এই দিন এই নির্মল কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, ডিএম মুক্তা আর্য, এসডিও, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধিরা।
এমনি সাড়ে হাতে দিয়ে দাও, ওই সাড়ে হাতে দিয়ে দাও, ফেলে চলে যাও।
ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।